উনি আমাকে হ্যাঁ ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আমাকে ঢুকতে দিল না। হ্যাঁ,
রোগী ও তার পরিবারের লোকেদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক ও তার সহকারীর বিরুদ্ধে। জানা গিয়েছে, এগরা এক নম্বর ব্লকের জেড়থান গ্রামের বাসিন্দা তপন বেরা তার পরিবারের লোকেরা গত শুক্রবার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা করাতে এসেছিলেন। বিভিন্ন জায়গায় দীর্ঘ চিকিৎসা করার পরেও সুস্থ না হওয়ায় সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার সুপ্রতিম মান্নাকে সমস্যার কথা বললে চিকিৎসক অশালীন ব্যবহার করেন বলে অভিযোগ। পাশাপাশি অপমান করে গরুর ডাক্তারকে দেখাতেও বলেন। ডাক্তারের সহযোগী সায়ন মিশ্র ডাক্তারের সহযোগী সায়ন মিশ্র তপন বেরার অসুস্থ স্ত্রীকে মেরে ফেলার পরামর্শও দেন। এই ঘটনায় সোমবার সকালে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ জানান তপন বেরা এবং তার পরিবার। ডাক্তারদের যেখানে ভগবানের সাথে তুলনা করা হয়, সেখানে এই ঘটনায় ডাক্তারদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসীরা।
গত আট তারিখ আট এগারো চব্বিশে এসেছিলাম ডাক্তারবাবু দেখাতে, সুপ্রতিম মান্না বাবুর কাছে দেখিয়েছিলাম, আমার স্ত্রীকে নিয়ে গেছিলাম। স্ত্রী সুগার পেশেন্ট ছিল, হ্যাঁ পাতি চিকিৎসা অধীনে। ওনাকে বলে বলেছিলাম যে স্যার আমার সুগারটা একটু বেড়ে গেছে, আপনি সুগার ওষুধটা একটু দেন। ও আমাকে বললো যে আয়ুর্বেদিক নাহলে কবিরাজি নাহলে গরু ডাক্তার কাছে চলে যাও, গরু ডাক্তার চিকিৎসা অধীনে যাও, ওখানে ভালো হয়ে যাবে, আমাকে এটাই বললো। তারপরে এই কথা শুনে সুকুমার মান্না ওই কম্পাউন্ডার ছিল, উনি বললেন তোমার বাড়ি জেঠান, জেঠানে গিয়ে ওখানে তুমি গরু চিকিৎসা কাছে দেখে নেবে। তারপরে আমার স্ত্রীকে সায়ন মিশ্র ও আরেকজন কম্পাউন্ডার গলায় ইয়ে দেওয়ার জন্য আমাকে ইশারা জানায়, ওই ভিতরে যে গলায় ফাঁস লাগিয়ে দাও এমন একটা ইশারা করে। তারপরে আমি কিছু বললাম না, মোটামুটি আমি চলে যাই। তারপরে আমি লাস্টে আমার নিজের রিপোর্টটা দেখানোর জন্য গেছিলাম, আমাকে ঢুকতে দেয়নি সায়ন মিশ্র। উনি আমাকে হ্যাঁ ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আমাকে ঢুকতে দিল না। হ্যাঁ, আমি যাতে অনুরোধ করলাম যে ডাক্তারবাবু আমাকে হ্যাঁ এটা দেবে, ও যা বলবে আমি ওটাই মেনে নেবো, আমি রিপোর্টটা দেখাই। না, তুমি দুটো রিপোর্ট করোনি, একটা রিপোর্ট করেছো, তোমাকে ঢোকানো হবে না। যদিও আমি আমার মেয়েকে নিয়ে ঢুকলাম, আমি ঢুকাতে ঢুকতে গেলাম, সে আমার উপর রেগে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। এবং সে নিজেকে বললো, আমি তুমি কি ডাক্তার নাকি, তুমি আমাকে যে এরকম বের করছো? ও বললো যে হ্যাঁ হ্যাঁ আমি ডাক্তার, তুমি কি করার আছে করে নাও, আমি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। না ঠিক আছে, তোমার যা করা তুমি করে নাও, হ্যাঁ মেন্টাল কোথাকার, আমি এই কথা বললো। কিন্তু ডাক্তারবাবু আমাকে বললো না যে তুমি একবার রিপোর্টটা কী এনেছো দেখি। হ্যাঁ, আমার স্ত্রী এমনি শরীর অসুস্থ দীর্ঘদিনের, হ্যাঁ এই সব এই পশু ডাক্তারের কাছে পাঠানোর জন্য এখন একটু ও নিজে মানে আমি সুপারে সুপারিনটেন্ডেন্টের কাছে অভিযোগ জানিয়েছি।
এখন আপনি কোথায় অভিযোগ জানিয়েছেন? সুপার কি বললেন?
সুপার বললেন হ্যাঁ যে উম, যে ব্যবস্থা করছি, কি করা যায়, কালকে আসার জন্য ওনাকে বললো তিনজনকে আসতে।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।